আপনি কি জানেন কোন সবজি খেলে সাত দিনে ডায়াবেটিস ভালো হয়ে যায়? কোন ভিটামিনের অভাব হলে শরীরে জ্বর হয়? নিয়মিত কোন ফল খেলে অ্যালার্জি দ্রুত ভালো হয়ে যায়? কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায়? ফ্রিজের ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, তেঁতুল কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশন আলসার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হল হৃদরোগ ও ডায়াবেটিস। কোন খাবার খেলে হৃৎপিণ্ড অনেক বেশি শক্তিশালী হয়? অপশন শাকসবজি, মাছ মাংস, ডিম নাকি কলা? সঠিক উত্তরটি হল শাকসবজি। মানুষের মস্তিষ্ক দিনের কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? অপশন রাতে, বিকেলে, দুপুরে নাকি সকালে? সঠিক উত্তরটি হল সকালে। মাছের ডিম খেলে কোন রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? অপশন হৃদরোগ, অ্যানিমিয়া, কোষ্ঠকাঠিন্য নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হল অ্যানিমিয়া। কোন ভিটামিনের অভাবে হাত পায়ে ঝিঝি আসে? Option vitamin A, vitamin B twelve, vitamin C নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হল ভিটামিন বি টুয়েলভ। কোন তেলের রান্না খেলে হার্ট অনেক ভালো থাকে? অপশন সর্ষের তেল, সূর্যমুখী তেল, নারকেল তেল নাকি তিলের তেল?
সঠিক উত্তরটি হলো সূর্যমুখী তেল। নিয়মিত কোন ফল খেলে অ্যালার্জি দ্রুত ভালো হয়ে যায়? অপশন আপেল, কলা, বাদাম নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো কিশমিশ। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ডায়রিয়া, আলসার, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? অপশন একশো সত্তর লিটার, একশো পঞ্চাশ লিটার, একশো আশি লিটার নাকি দুশো লিটার? সঠিক উত্তরটি হলো একশো আশি লিটার। পৃথিবীর কোন দেশের রেস্টুরেন্টে বানর ওয়েটার হিসেবে কাজ করে? অপশন তুরস্ক, রাশিয়া, আমেরিকা নাকি জাপান? সঠিক উত্তরটি হলো জাপান। নিয়মিত কোন সবজি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশন গাজর, ঢ্যাঁড়স, করলা নাকি লাউ? সঠিক উত্তরটি হলো গাজর। অতিরিক্ত কোন ভিটামিনের অভাব হলে শরীরে জ্বর হয়? Option vitamin A, vitamin B, vitamin E নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশন জন্ডিস, হৃদরোগ, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। চুল পড়া রোগীদের জন্য কোন খাবার ঔষধের মতো কাজ করে? অপশন মাংস, মাছ, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো ডিম। ভাত খাওয়ার পর কি খেলে হজমের মারাত্মক ক্ষতি হয়? অপশন গরম জল, জিরা জল, লেবু জল নাকি চা?
সঠিক উত্তরটি হলো চা। কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন পাওয়া যায়? অপশন পেঁপে, আনারস, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন সবজি খেলে শরীরের রক্ত দূষিত হবে না? অপশন বেগুন, কচুর লতি, করলা নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো করলা। নিচের কোন প্রাণীটি সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশন হাতি, ঘোড়া, পিঁপড়া নাকি গরু? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফ্রিজের ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন আলসার, ডায়াবেটিস, অ্যানিমিয়া নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। চায়ের সাথে কি খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশন লেবু, বিস্কুট, আদা নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হলো লেবু। কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন কাজু বাদাম, আনারস, আম নাকি জাম? সঠিক উত্তরটি হলো কাজু বাদাম। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি খাটো হয়? অপশন ভিয়েতনাম, ফিলিপাইন, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হলো ফিলিপাইন। কোন সবজি খেলে সাত দিনেই ডায়াবেটিস ভালো হয়ে যায়? অপশন ব্রোকলি, লাউ, শসা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। আমেরিকাতে মোট কতগুলি রাজ্য আছে? অপশন সত্তরটি, পঞ্চাশটি, পঞ্চান্নটি নাকি ষাটটি?
সঠিক উত্তরটি হলো পঞ্চাশটি। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন মধু, লবণ, দুধ নাকি জিরার গুঁড়া? সঠিক উত্তরটি হলো মধু। ভাত খাওয়ার পর কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন দুধ, আপেল, মধু নাকি চা? সঠিক উত্তরটি হলো চা।